আমরা এখন আছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে।
এই জ্যাকসন হাইটে কি নাই সেটা আপনাদের আজকে ঘুরে দেখাবো। এখানে বিরিয়ানি থেকে শুরু করে চটপটি, ফুচকা, মিষ্টি পান, এই যে দেখেন
মিষ্টি পান। মুই তো শুনছি এখানে নাকি বাংলাদেশের সেলিব্রিটিরাই আর কি ইফতার করে, খাওন খায়, মানে সাকিব খান, মৌসুমী, এছাড়াও তো আরো অনেক এখানে থাকে। কাঙ্ক্ষিত প্রত্যাশিত ফুচকা এখন আমার হাতে।
চারপাশটা দেখে কি মনে হচ্ছে বাংলাদেশে আছি? এক্স্যাক্টলি, আমরা এখন আছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে এবং এখানে আছে একটুকু বাংলাদেশ। তো আজকের এই পুরো ব্লগটাতে আপনাদেরকে এই বাংলাদেশের ছোট্ট এটি ঘুরে দেখাবো। চলুন আমার সাথে।
আজকে মুই সবুজ পেরেছি, মানে কি বলতো, মেন বাংলাদেশে আছি।
বাংলাদেশে আছে এক্স্যাক্টলি। মানে এই জ্যাকসন হাইটে কি নাই সেটা আপনাদের আজকে ঘুরে দেখাবো। এখানে বিরিয়ানি থেকে শুরু করে চটপটি, ফুচকা, মিষ্টি পান, এই যে দেখেন, হ্যাঁ মিষ্টি পান, মানে সবকিছু পাবেন।
মিষ্টি পান।
বাংলাদেশে কি পাবেন না সেটা কথা না, বাট এইখানে আপনি সব পেয়ে যাবেন। বাংলাদেশে থেকে ফ্রেশ বড় ইলিশ খাইছি এখানে, আমি দেখে অবাক হয়ে গেলাম সেদিনকে, মানে এত বড় ইলিশের সাইজ বাংলাদেশ সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ,
সো এনিওয়ে, আমরা এই জায়গাটা ঘুরে দেখাবো আপনাদের।
অনেক বড়, অনেক
এবং আমরা আছি কোথায়, ইত্যাদি গার্ডেন, দেখেন উপরে, হ্যাঁ।
বাংলাদেশ বানাই। এই দেখো বাংলা ট্রাভেলিং,
এবং এই যে বাংলা ট্রাভেল, মানে পুরো এরিয়াটা জ্যাকসন হাইটের যেখানে আমরা আছি স্কোয়ারের মতো, চারিপাশে বাঙালিয়ানা, এবং মোটামুটি বলা যায় সব বিজনেস, সব টাইপের বিজনেস থেকে অফিস সব কিছু বাংলাদেশিদেরই
সবকিছু আছে। যেমন আমরা ইতালি, লিসবন, প্যারিস, লন্ডন যে ভাইবটা পাই, সেম ভাইবটা এখানে কিন্তু একটু বেশি,
আরো বেশি। সেটাই অবাক হলাম আর কি। আমি যে হোয়াইট চ্যাপেলে গিয়ে মনে হয়েছে যে এটাই মনে হয় বেস্ট, এর বেশি আর হয় না পৃথিবীতে, এত বাঙালি বিদেশের মাটিতে দেখা যাবে না। বাট এখানে এসে আমার ধারণাই পাল্টা গেলো।
এখানে আরো বেশি।
এই not only that, এখানে আরো কয়েকটা এরিয়া আছে নিউ ইয়র্কে যেটা বাংলাদেশিদের অধ্যুষিত।
হুম হুম
সো দেখি আপনাদের কতটা ঘুরে দেখানো যায়, চলুন।
এখন মনে হয় আস্তে আস্তে সবাই হচ্ছে দোকানপাট ওপেন করতেছে। আজকে এখন মানুষজনও কম দেখতেছি এবং আজকে হচ্ছে রবিবার, মেবি আজকে ভিড় তুলনামূলক
বাংলাদেশের জার্সি আছে দেখো।
নেবা নাকি এটা? আসো সামনে যাই।
সো বেশ জমজমাট এরিয়া। যদিও আমরা যখন প্রথম দিন আসছি এখানে কিন্তু একটা সমাবেশ হচ্ছিল, রাজনৈতিক সমাবেশ, আমি দেখে পুরো অবাক হয়ে গেছি। মানে আমি কয়েকটা ক্লিপ অ্যাড করে দিব, বাট যদিও আমি এগুলো আনতে চাই না, বাট আপনাদের বুঝাচ্ছিলাম আর কি, পুরো জায়গাটা ভরা ছিল মানুষজনের। এই সেই যে ঘড়ির দোকান, আমরা এখানে ঘড়ি সারাইছি, খুব সুন্দর এরিয়া। আরো অন্য পাশে যাই, চলো। সো এটা আসলে নিউ ইয়র্কে সম্ভব, একদম ফ্রেশ ডাব, দেশি ডাব। আগে টেস্ট করে দেখি কি অবস্থা। একেবারে মনে হচ্ছে ঢাকার সেই অরিজিনাল যে ডাবগুলো আমরা খাই সেরকম টেস্ট। এটা নিচে $5। Not only that, এখানে চা পাওয়া যায়, চা এখনো হয় নাই, তো চা আমি খাবো। সকালবেলা চা না খেলে তো হয় না, বাট হ্যাঁ আমরা সবসময় চা খাই, খুব ভালো।
এই দোকান থেকে কিন্তু আমরা
$1 এই পরিমাণ গ্লাসের চা দেয় সবসময় বলতে ভাই দুদিন ধরে আছি এখানে, তো চারপাশে চা পানি আড্ডা এখানেই হচ্ছে, তো ভালো লাগতেছে। তো ডাব খাই, চলো তোমাকেও একটু শেয়ার করি।
যায়?
জিনিসটা খারাপ না,
হ্যাঁ ভালোই রিজনেবল প্রাইসে আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন দেশি ড্রেস,
ভালো লাগতেছে। দেখি কিছু কেনা যায় কিনা।
কেনা যায় কিনা, রাইট। অনেক কিছু পাওয়া যায়। কাঁচা তরকারির দোকান সামনে আপনাদের দেখাই, মানে ফ্রুটস থেকে শুরু করে কাঁঠাল, বাংলাদেশের লাউ ভাই দেখেন একদম দেশি লাউ, কাঁঠাল, এবং স্মেলস কিন্তু একদম ফ্রেশ।
প্রাইসগুলো কিন্তু আমাদের এখান থেকে অনেক কম।
হ্যাঁ প্রাইস কত এটা? ও মা, মাত্র $2 পেয়ে যাবেন এরকম সুন্দর কাঁঠাল। খুব ব্যস্ত এরিয়া, সেলুন আছে, দেশি সেলুন। আমার মনে হচ্ছে আমার একটা চুলে একটা সাইড দেওয়া যায়।
মুই এখন আসি হলো গিয়ে জ্যাকসন এটা প্রাণ কেন্দ্র, এনে কি নাই চলেন একটু দেখাই। তার আগে দেখাই, এখানে আছে ক্যাশাই, আরং, এফএক্স, তারপরে আছে প্রিমিয়াম সুইটস, নবান্ন রেস্টুরেন্ট। এবং আমার পিছে একটা রেস্টুরেন্ট আছে, শুনছি এইটাতে নাকি আমাদের দেশে সেলিব্রিটিরা ইয়ে খাওন দাওন খায়। তো যাই হোক, আমি হচ্ছে রাস্তার ওপারে একটু যাই এবং আপনাদেরকেও দেখাই আরো কি কি আছে। আমি কইছিলাম না ওই পারে বই যেটা জিনিস দেখামো সেইটা হলো মোর এই পিছে।
নিত্য প্রয়োজনীয় জিনিস।
যাই হোক, আসলে কিন্তু ভালো লাগতেছে। আরং, ক্যাশ সবকিছু বাংলাদেশি ব্র্যান্ডও এখানে আছে এবং রাস্তার উপরে আছে হাট বাজার, বাংলাদেশি প্লাজা, কি নাই। তো মোর পিছে একটা রেস্টুরেন্ট দেখতে পাইতেছেন, শেষ মহল। মুই তো শুনছি এখানে নাকি বাংলাদেশি সেলিব্রিটিরাই আর কি ইফতার করে, খাওন দাওন খায়, মানে সাকিব খান, মৌসুমী, এছাড়াও তো আরো অনেক এখানে থাকে। তো যাইতেই পারে, মোরাও যাইতে পারি, কোনো সমস্যা নাই। তো
মনে হচ্ছে আমি মৌচাকের যে কর্নার আছে ইউসিসির গলি ওই রকম, এবং পিছনে মসজিদ আছে একটা, একটা নিচতলায় মসজিদ, খুব বড় না, বাট আমি শুনলাম আর কি এখানে বেশ সন্ধ্যার পরে জমজমাট লোকজন থাকে।
আমরা কিন্তু এখন আছি টং NYC, মানে এটা হচ্ছে কিন্তু USA তে ফার্স্ট ফুচকা চাট। সো এটার নাম আমি অনেক শুনছি, যেহেতু যেই দেশে যাই না কেন জিনিসপত্র জেনে শুনে তারপর যাই, কোথায় খাবো কোথায় কি ঘুরবো। তো এইটার অনেক অনেক রিভিউ দেখছি। আজকে এখানে ফুচকা খাবো, চটপটি খাবো। আহ আর একটা মজার জিনিস দেখলাম যে শহরের মারিয়ারাও কিন্তু এখানে আসছে। ওদের ভিডিও আমি প্রথমে দেখছি, তারপরে অন্যান্য ব্লগারদেরও দেখছি। বেশ ভালোই লাগতেছে না?
তো এটাই কিন্তু ফার্স্ট নিউ ইয়র্কে, ওরা বলতেছে ইউএস এর ফার্স্ট মানে কাইন্ড অফ ফুচকা চটপটির দোকান স্ট্রিটে, এবং এটা দেখা দেখে কিন্তু এখন অনেকগুলো হয়ে গেছে পাশে, ওই যে দেখেন ওই পাশে একটা, তারপর রাস্তার ওই উল্টা সাইডে আরও অনেকগুলো আছে। সো এই যে ফুচকা হাউস, হ্যাঁ এই একটা, সো অনেকগুলো হয়ে গেছে এটা দেখা দেখি, বাট এটা ছিল ফার্স্ট এবং এদের রিভিউ বেশ ভালো। টাইম ম্যাগাজিনেও, ম্যাগাজিন না সরি নিউ ইয়র্ক টাইমসেও এদের ফিচার হয়েছে। সো ভেরি নাইস, সেটা আজকে আমরা ট্রাই করছি।
কাঙ্ক্ষিত প্রত্যাশিত ফুচকা এখন আমার হাতে, কারণ দুদিন ধরে আমি ফুচকা খাওয়ার জন্য বলতেছিলাম যে চলো চলো যাই, তো ফাইনালি আজকে খাবো। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ।
হুম হুম আসলে এক হাতে ফুচকা এবং আর এক হাতে চটপটি। চটপটি খাবে মিস্টার, তারপর খাওয়ার রিভিউ দেবে। আচ্ছা, তখন বললাম না যেখানে শুধু বাংলাদেশি না বিদেশিরা খাচ্ছে, যে পিছনে কিন্তু তার প্রমাণ। আমাদের হচ্ছে ফুচকা খাওয়া শেষ হয়েছে এবং বাম সাইডেও কিন্তু এখানে ফুল মানে রাস্তাটাই হচ্ছে চা, ফুচকা, চটপটি সবকিছুই দোকান। মনে হচ্ছে যে আমি এসে গেছি বরিশালের বি পুষ্কুনির পাড়ের কর্নারে, তাই না?
অলরাইট, আমাদের কিন্তু মোটামুটি জ্যাকসন হাইটে বাংলাদেশ স্ট্রিট এবং আশেপাশে ঘোরা অলমোস্ট শেষ। অনেক কিছু আছে, সব কিছু দেখানো তো সম্ভব না, ভিডিও বিশাল লম্বা হয়ে যাবে। বাট এনিওয়ে আপনারা দেখানোর চেষ্টা করলাম বেস্ট অফ জ্যাকসন হাইটস। এবং আমরা একটু পরে যাব দুপুরে খাবার খেতে, সেটাও আপনাদের দেখাবো কি খাই এবং একদম বাঙালিয়ানা খাবার খাবো।
কোথায় খাই?
Right, exactly. এখানে চা, পান, সিগারেট সব কিছু আছে, মিষ্টি পান, জর্দা পান, এভরিথিং। চা নিলাম, এদেশি টাকা 1.5 টাকা, $1.5, বাংলাদেশি টাকায় প্রায় 150 থেকে 200 টাকা। বাট জার্মানিতে অনেক বেশি, 4 টাকা, 4 থেকে 5 ইউরো ইন্ডিয়ান রেস্টুরেন্টে। সো হিউজ এক্সপেন্সিভ এখানে, because সবাই চা পান সিগারেট এত পরিমাণ সেল হয়, 1 ইউরো করে $1 করে যদি ধরেন প্রতিদিন শত শত কাপ সেল হয় এখানে, সেরকম বিজনেস এবং বাঙালি লোকজনের ভিড়, ভালো লাগতেছে। চলো let's go. আমরা কিন্তু বাংলাদেশি নার্সারি, সব টাইপের বাংলাদেশি পুঁই শাক, মানে যেটা মনে হলো আর কি বাংলাদেশি টিপিক্যাল যে শাক সবজি সেখানে নার্সারি আকারে সেল করা হয়। আখের রস, বাংলাদেশের ফলের বীজ। হেয়ার কাট দিয়ে আসলাম। অলরাইট, হেয়ার কাট দিয়ে আসলাম, ভালো হয়েছে না? Because আমরা কিন্তু ভেগাসে যাবো এবং তারপর লস অ্যাঞ্জেলেস হলিউডে যাবো। তো ভাবলাম এর আগে একটু, হ্যাঁ ভাবলাম একটু মানে কাটছাট দিয়ে দেই।
সেজে গুজে যায়।
সুপার। আর কি চান জ্যাকসন হাইটে? চুল কাটাইলাম, ফুচকা খাইলাম, এখন খাবো বিরিয়ানি। চলেন let's go. খাবো ইত্যাদি গার্ডেনে, যেখানে আমরা দুদিন ধরে খাচ্ছিলাম। বেশ ভালো পরিবেশ, বলতে যেটা বলছি খাবারের মান ভালো। Let's go. অনেক ভিড়, মিষ্টি টিষ্টি সব পাওয়া যায় এবং বেশ ভিড় থাকে অলওয়েজ। আমি যতবার আসছি মানে সেরকম লম্বা দীর্ঘ লাইন, সিট পেতে খবর হয়ে যায়। এই যে দেখেন কি কি আছে দেখি। বিফ, গরু, খাসি, মুরগি, কালাভুনা, বিরিয়ানি, ভর্তাবাজি, মাছ, হ্যাঁ চিংড়ি, ও মা চিংড়ির সাইজ কি, তারপর আছে হলো ইলিশ মাছ, মোটামুটি এভরিথিং সব কিছু পেয়ে যাবো। Let's go, কি খাবো দেখি।
আমরা কিন্তু চলে আসছি ইত্যাদি গার্ডেনের ভিতরে। সো নাইস রেস্টুরেন্ট। এখানে কি কি নিলাম দেখাই আপনাদের। ইলিশ মাছ, এবং ইলিশ মাছের সাইজটা দেখেন ভাই, মানে হিউজ। বাংলাদেশে এটা অ্যাটলিস্ট 2 কেজি নিচে হবে না আমার মনে হচ্ছে। এবং এখানে মিক্স ভর্তা নিচ্ছি একটা, এখানে শুটকি সহকারে সব কিছু আছে। পাতলা টাতলাটা আসলে বরাবর সব, মানে এটা টাকা দেওয়া লাগে না, ফ্রি, সালাদও ফ্রি। এবং আমরা এই মোটামুটি বিরিয়ানি টিরিয়ানি নিলাম না, because madam বলতেছে যে আসো ইলিশ খাই, সো ইলিশই খাচ্ছি। সো একদম দেশি স্টাইলে খাবো, চলো। সুন্দর পরিবেশ, যেতে মন চায় না, মনে হচ্ছে বাংলাদেশেই চলে আসছি। এক্স্যাক্টলি বিদেশে দেশি ফিল। এবং ম্যাডামও হালকা পাতলা শপিং করছে, তো আমরাও খাওয়া দাওয়া শেষ করলাম। তো মোটামুটি জ্যাকসন হাইটে আপনাদের দেখানোর চেষ্টা করলাম আসলে এই নেইবারহুডটা বাঙালি, খুব ভালো লাগলো টু বি অনেস্ট। মানে আমার মনে হচ্ছে থেকেই যাই, বিদেশে দেশি একটা ফ্লেভার, অ্যামেজিং। সো বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকদিন।
হ্যাঁ, আরো একদিন হয়তো।